শীত গিয়ে গরম পড়তে না পড়তেই কিন্তু মশার উপদ্রব অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। মশা আকৃতিতে ছোট হলেও এর কামড়ে কিন্তু প্রত্যেক বছর অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ে, এমনকি এর কামড় মানুষের মৃত্যু পর্যন্ত ডেকে আনে। তো এই প্রাণীটি ক্ষুদ্র হলেও একে কিন্তু কখনোই অবহেলা করা উচিত নয়। আর সেই কারণেই কিন্তু মশার কামড় থেকে বাঁচতে আমরা বাজার থেকে নানা ধরনের স্প্রে, কয়েল বা অল আউট এই জাতীয় জিনিস ব্যবহার করে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। প্রত্যেক দিন এই অল আউট বা কয়েলের ধোঁয়াগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে যেতে থাকে আর আস্তে আস্তে আমাদের শরীরের ক্ষতিও করতে থাকে। তো সেই কারণে কিন্তু বন্ধুরা আমাদের কখনোই এই জাতীয় জিনিস ব্যবহার করা উচিত নয়। এছাড়াও মশার কামড়ে অনেকেরই কিন্তু দেখবে যে গায়ে র্যাশ বেরিয়ে যায়, বাচ্চারা না ঠিক মতো বসে পড়াশুনো করতে পারে, না খেলাধুলো করতে পারে, শুধুমাত্র এই মশা কামড়ের উপদ্রবে। যতই গরম লাগুক না কেন সন্ধে হতে না হতেই কিন্তু আমাদের সমস্ত দরজা জানলা বন্ধ করে ফেলতে হয়। তো বন্ধুরা, একটা ঘরোয়া পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এই পদ্ধতিটা যদি আমরা ফলো করতে পারি তাহলে ঘর কিন্তু থাকবে সম্পূর্ণ মশা মুক্ত। তো বন্ধুরা, এর জন্য আমাদের যে যে জিনিসগুলো লাগবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে রয়েছে। এর জন্য কিন্তু আমাদের এক পয়সা খরচা করারও কোনো প্রয়োজন নেই। এতে আমাদের শরীরের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো দেখো, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের পেঁয়াজ লাগবে না, পেঁয়াজের উপরের যে খোসাটা সেই খোসাটার প্রয়োজন। তো এখানে আমি দেখো বেশ কিছু পেঁয়াজের শুকনো খোসা নিয়ে নিয়েছি, আর লাগবে রসুনের খোসা। তো যদি তোমাদের কাছে রসুনের খোসা খুব বেশি না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা পেঁয়াজের খোসাও বেশি করে নিয়ে নিতে পারো। আর এখানেও কিন্তু বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পেঁয়াজের খোসাটাই বেশি নিয়ে নিয়েছি আর অল্প একটু রসুনের খোসা নিলাম। তো এখানে যেহেতু রসুনের খোসাটা অনেকটাই কম রয়েছে সেই কারণে আমি এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই রসুনটাকে আমি এবার গ্রেট করে নেব। আর এই মিশ্রণটা তৈরি করা কিন্তু সব থেকে সহজ, কারণ এর মধ্যে কিন্তু বিশেষ কোনো জিনিস পড়বে না। হাতে গোনা 3-4টে জিনিস দিয়েই কিন্তু আমরা এই মিশ্রণটা তৈরি করে নিতে পারবো। তো দেখো, এখানে পেঁয়াজ রসুনের খোসার মধ্যে একটু রসুন গ্রেট করে নিয়েছি। আর এবার একটা বাটিতে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে এই খোসাগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি তোমাদের হাতে 3-4 ঘন্টা সময় থাকে তাহলে কিন্তু তোমরা এই পেঁয়াজ রসুনের খোসাটা জলে ভিজিয়ে রেখে দিতে পারো। 3-4 ঘন্টা ভেজানো থাকলে দেখবে জলের কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে আর এই জলটার থেকে কিন্তু পেঁয়াজ রসুনের একটা উগ্র গন্ধও বেরিয়ে আসবে। এবার এই পেঁয়াজ রসুনের খোসার জলটার মধ্যে আমি এক টুকরো কর্পূর গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। কর্পূর কিন্তু মশা, মাছি, পোকা মাকড় সমস্ত কিছু তাড়াতে খুবই কার্যকরী একটা জিনিস। তো এবার এই জলটার মধ্যে সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু আমি ভিডিওটা বানাবো, আমার হাতে 3-4 ঘন্টা সময় নেই এগুলো ভিজিয়ে রাখার জন্য, তো সেই কারণে আমি এখানে গ্যাসটা ধরিয়ে নিলাম সিম করে। এবার আমি বাটিটা বসিয়ে রাখবো।
একটু যখন জলটা গরম হয়ে যাবে তখন কিন্তু নিজে থেকেই জলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো যদি তোমাদের হাতে একদমই সময় কম থাকে তাহলে কিন্তু তোমরা এই পদ্ধতিতেও তৈরি করতে পারো। জল কিন্তু ফোটানোর কোনোই প্রয়োজন নেই, 2 মিনিট পর্যন্ত এরকম সিম করে বসিয়ে রাখবে, তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে অপেক্ষা করবে জলটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তো জল ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত দেখবে জলের কালারও চেঞ্জ হয়ে গেছে, আর পেঁয়াজ রসুনের খোসা থেকে একটা বেশ উগ্র গন্ধও কিন্তু এই জলের মধ্যে বেরিয়ে আসবে। জলটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। আর এবার হাত দিয়ে এই পেঁয়াজ রসুনের খোসাগুলোকে একটু ভালো করে চটকে দেব, যাতে এগুলোর রসটা জলের মধ্যে ভালোভাবে বেরিয়ে যায়। আর তারপরে এই খোসাগুলোকে আমি হাত দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। কিন্তু বন্ধুরা, এরপরেও দেখা যাচ্ছে যে এই বাটির মধ্যে কিন্তু এখনও ছোট ছোট কণা রয়েছে পেঁয়াজ বা রসুনের। তো আমরা কিন্তু এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব জলটাকে, কারণ আমরা এই জলটা যে স্প্রে বোতলের মধ্যে ঢালবো, যদি এর মধ্যে কোনো কিছু চলে যায় তাহলে কিন্তু স্প্রে করার সময় দেখবে হবে না। তো এখানে দেখতেই পাচ্ছ ছাঁকনিতে ছাঁকার পরে এর মধ্যে কিন্তু অনেক ছোট ছোট কণা ছিল। এবার এই মিশ্রণটার মধ্যে আরও একটা জিনিস মেশাতে হবে। এখানে আমি সামান্য একটু হলুদ মিশিয়ে দিলাম, আর তারপরে এই মিশ্রণটার সঙ্গে হলুদটাকে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এই মিশ্রণটাকেই একটা স্প্রে বোতলে ঢেলে স্প্রে করে দিতে পারো, এতে মশা বা পোকার উপদ্রব কিন্তু একদমই দূর হবে। তবে বন্ধুরা, এই যে পেঁয়াজ রসুনের যে একটা উগ্র গন্ধ, এইটা যদি আমরা ঘরে স্প্রে করি তাহলে কিন্তু আমাদেরই অসুবিধা হবে, কারণ এর থেকে একটা বাজে উগ্র গন্ধ আসবে। তো সেই কারণে এখানে দেখো আমি একটু শ্যাম্পু নিয়ে নিয়েছি। তো আমাদের ঘরে যে শ্যাম্পু থাকে সেই শ্যাম্পুই কিন্তু সামান্য একটু নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কতটুকু নিয়েছি। এখানে কিন্তু একদম চামচের মাথায় করে একটুখানি শ্যাম্পু নিয়ে এই জলটার সঙ্গে মিশিয়ে দেব, এই কারণেই যে শ্যাম্পুটা দিলে একটা সুন্দর গন্ধ আসবে। আর এই স্প্রেটা যখন আমরা ঘরে করব তখন কিন্তু আমাদের আর ঘরে থাকতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, আর মশার উৎপাতও কমবে, তার সঙ্গে কিন্তু পোকামাকড়ের উপদ্রবও অনেক কমে যাবে। তো দেখো এখানে মিশ্রণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা স্প্রে বোতলে করে ঢেলে নিচ্ছি। তো এবার এই স্প্রেটা আমরা কোথায় কোথায় কিভাবে ব্যবহার করব চলো সেটা দেখে নেওয়া যাক। এই যে মিশ্রণটা আমরা তৈরি করেছি এটা মশা মারতে তো সাহায্য করবেই, তার সঙ্গে কিন্তু এই মিশ্রণটাকে আমরা রান্নাঘরের সিঙ্কে বা বেসিনেও ঢেলে দিতে পারি। এতে করে পাইপ থেকে যে একটা বাজে গন্ধ আসে মাঝে মাঝে, সেই গন্ধটাও চলে যাবে। তার সঙ্গে করে পাইপের থেকে যে পোকামাকড়গুলো উঠে আসে সেগুলোও কিন্তু আর আসবে না, ঘর কিন্তু পোকামাকড় মুক্ত থাকবে। কোনো রকম কেমিক্যাল ব্যবহার না করে মশার কামড় থেকে বাঁচতে গেলে কিন্তু বন্ধুরা এই মিশ্রণটা অবশ্যই তৈরি করতে হবে। এছাড়াও দেখো এই যে স্প্রে বোতলে আমরা স্প্রেটা ভরে নিয়েছি, এগুলো আমরা কোথায় কোথায় দেব।
আমরা যখন ডাইনিং টেবিলে খেতে বসি, দেখবে পায়ে কিন্তু ভীষণ মশা কামড়ায়। তো তোমরা কিন্তু টেবিলের নিচেও স্প্রে করে দিতে পারো। এছাড়াও দেখবে সন্ধ্যের দিকে কিন্তু এই জানলা দরজার দিক থেকে প্রচুর মশা আসে, কারণ আমরা জানলায় বা বারান্দায় অনেক সময় টবে গাছপালা লাগাই, তো সেই সব জায়গাতেও কিন্তু একটু স্প্রে করে দিতে পারো। এছাড়াও ঘরের পর্দার পেছনে কিন্তু মশা লুকিয়ে থাকে, খাটের নিচ, এই সব জায়গাগুলোতে কিন্তু বা ফার্নিচারের পেছন, এই সব জায়গাগুলোতে যদি আমরা এই স্প্রেটা প্রত্যেক দিন করে দিতে পারি, তাহলে কিন্তু এই গন্ধে মশা বা পোকা মাকড় কোনো কিছুই ঘরে আর আসবে না, আর আমাদের শরীরেরও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, আশা করি আজকের এই পদ্ধতিটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।